হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope সবাই ভালো আছেন। আজকে আমরা মাত্র সহজ তিনটা স্টেপে আমরা জানবো যে কিভাবে শূন্য টাকায় অনলাইনে একটা ব্যবসা করা যায়, ব্যবসা দাঁড় করানো যায়। কন্ডিশন কি? আপনি একজন স্টুডেন্ট হইলে ভালো, স্টুডেন্ট না হইলেও সমস্যা নাই। আপনার হাতে যদি একটু পর্যাপ্ত পরিমাণ সময় থাকে তাহলে এই সময়টা আপনার এখানে ইনভেস্ট করতে পারেন। সময় ছাড়া এখানে আপনার তেমন কোনো কিছু ইনভেস্ট করার নাই। শূন্য টাকায় আপনি অনলাইনে এই ব্যবসাটা করতে পারবেন জাস্ট তিনটা স্টেপ ফলো করলে। ভিডিওর শেষ পর্যন্ত দেখুন, ট্রাস্ট মি অন this, আপনি A to Z একটা গাইডলাইন পাবেন। ইনশাআল্লাহ, আল্লাহ চাইলে আপনি কিন্তু জিরো টাকা একটা ব্যবসা বাণিজ্য দাঁড় করায় মাসে ভালো একটা টাকা ইনশাআল্লাহ ইনকাম করতে পারবেন। আপনার নিজের খরচ আপনি নিজে বেয়ার করতে পারবেন। সো চলুন আমরা শুরু করি ভিডিওটা। নাম্বার 1 স্টেপ, আপনাকে প্রোডাক্ট বাছাই করতে হবে। মানে আপনি যেই পণ্য অথবা সার্ভিস নিয়ে কাজ করতে চান ওই নিশ বা ওই প্রোডাক্টটা আপনাকে আগে সিলেক্ট করতে হবে। আপনি আসলে কি পণ্য নিয়ে ব্যবসাটা করতে চাচ্ছেন। এই সময় শীতের সময়, এই সময় হুডি অনেক ভালো চলে, আপনি কি হুডি নিয়ে ব্যবসা করবেন? টি শার্ট অনেক ভালো চলে ইন জেনারেল সব সময়। আর একটা কথা বলে রাখি, এভারগ্রিন প্রোডাক্ট, যেই প্রোডাক্টটা মানে 12 মাসে মোটামুটি সব সময় চলে কম বেশি, যেমন টি শার্ট, এইটা সব সময় কিন্তু চলে। হ্যাঁ, গরমে শীতের দিনও মানুষ কিনে, বাট একটু কম কিনে, কিন্তু ইন জেনারেল এটা একটা সবাই সব সময় কিনতে চায়। তারপরে হলো প্যান্ট, এটা শীত গরম সব সময় কিন্তু চলে। সো এগুলা হলো এভারগ্রিন প্রোডাক্ট, যে প্রোডাক্টটা মানে বছরের তুলনামূলক সব সময় কম বেশি চলে। সো এমন একটা প্রোডাক্ট আপনি বাছাই করবেন যেই প্রোডাক্টের একটা ডিমান্ড আছে। শীতের সময় হলে আপনি হুডি পারফেক্টলি একটা প্রোডাক্ট আপনি বিক্রি করতে পারবেন। শীতের সময় অনেক সময় যে কি বলে টি শার্টের ফুল হাতা যেইটা আছে আর কি, সো ওইটাও কিন্তু অনেক ভালো চলে। সো ধরেন আমি একটা হুডি বাছাই করলাম প্রোডাক্ট, যে আমি হুডি নিয়ে ব্যবসা করব। সো আমার প্রোডাক্ট বাছাই করা হয়ে গেল। আপনিও একটা প্রোডাক্ট বাছাই করবেন যেটা নিয়ে আপনি ব্যবসা করবেন। একাধিক প্রোডাক্টও বাছাই করতে পারেন, বা আপনি ফোকাসে একটা প্রোডাক্টে রাখলেন। দ্বিতীয় নম্বর স্টেপ, আপনি যেই এলাকায় থাকেন, যেই শহরে থাকেন বা আপনার আশেপাশের যে সমস্ত মার্কেট আছে, হ্যাঁ, ওই সমস্ত মার্কেটের দোকানে, ধরেন আমি হুডির দোকানে যাব, অথবা আপনি ধরেন প্যান্ট সিলেক্ট করছেন, আপনি ওই প্যান্টের দোকানে যাবেন, অফলাইনে যে সমস্ত দোকানে এগুলো বিক্রি হয়। সো আপনি 10 থেকে 15টা দোকান বাছাই করবেন, আপনার পরিচিত হইতে পারে, অপরিচিত হইতে পারে। বাছাই করার ক্ষেত্রে আপনি একটু জিনিস চিন্তা করবেন যে ওই দোকানদার আসলে তার আচরণ ব্যবহার কেমন এবং তার ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে। ব্যবসা বাণিজ্য যদি খারাপ চলে প্রবলেম নাই, ভালো চললে তাহলেও প্রবলেম নাই, মোটামুটি চললে তাহলেও প্রবলেম নাই। কেন নাই পরে বলতেছি। সো 10টা দোকান আমি বাছাই করলাম, আপনিও করবেন।
বাছাই করার পর ওই দোকানের যে মালিক থাকবে বা ওই দোকানে গিয়ে আপনি তাদেরকে কনভিন্স করবেন যে ভাই, আমি তোমার যে প্রোডাক্ট আছে, আমার কাস্টমার আছে, আমি এই প্রোডাক্টগুলো বিক্রি করে দিব, বিনিময়ে তুমি আমার কত টাকা দিবা। সিম্পল একদম প্রপোজাল স্টেট আপনি দিয়ে দিলেন। অথবা আর একটা অপশন আছে যে ভাই, আমি তোমার কাছ থেকে হুডি নিতে চাই, এক্সাম্পল যে হুডির দাম হলো ধরেন ইন জেনারেল 500 টাকা, সো তুমি আমারে 400 টাকা করে দিবা, আমি এই প্রোডাক্টগুলো বিক্রি করব, আমার কাস্টমার এসে নিয়ে যাবে তোমার কাছ থেকেই, সো তুমি এইখান থেকে আমি 100 টাকা আমারে মানে কমিশন আমি রাখবো বা আমাকে দিবা। সো এটা যদি বলার পর সে যদি রাজি হয় তাহলে ভালো, আর যদি রাজি না হয় তাহলে আপনি এইভাবে কনভিন্স করবেন যে আপনার প্রোডাক্ট আমি বিক্রি করব, আপনি যেই দামটা বলছেন ওই দাম থেকে আমাকে একটা কমিশন আপনার দিতে হবে। সো সে ধরেন 50 টাকা কমিশন দিল প্রত্যেকটা হুডির জন্য, অথবা 100 টাকা কমিশন দিল প্রত্যেকটা হুডির জন্য। সো আপনি আপনার মতো করে কনভিন্স করবেন কেন ওই দোকানদার বা ওই ব্যবসায়ী, পৃথিবীর এমন কোনো ব্যবসায়ী আছে যারা চায় না যে আমার প্রোডাক্টগুলা বিক্রি হোক? বলেন তো, দুনিয়ার সবাই চায়। অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের একটা ব্যাপার এখানে চলে আসে, সবাই চায় যে আমার পণ্য বিক্রি হোক। যেই দোকানদার দোকান খুলে বসে রয়েছে সকাল থেকে, সেও চাচ্ছে আমার প্রোডাক্ট বিক্রি হোক, আমার কাছে কাস্টমার এসে নিয়ে যাক, তাই না? তার লাভ কিন্তু এখানে দুইটা, আপনি তাকে তার লাভটা বোঝাবেন। প্রথম হইলো ভাই, আপনি আপনার প্রোডাক্ট বিক্রি হইতেছে, আপনি একটা প্রফিট করতে পারতেছেন। দুই নম্বর হইলো আমি আর যে কাস্টমারগুলো আসবে ওই কাস্টমার কিন্তু আপনার দোকানগুলো চিনতেছে, আপনার লোকেশন বা আপনার একটা আস্তে আস্তে ব্র্যান্ডিং হবে, তার মানে আপনার কিন্তু লাভ আছে আমার সাথে ব্যবসায়ী নেগোশিয়েটে গেলে। সো সে কনভিন্স হয়ে যাবে, কারণ দুনিয়ার সব ব্যবসায়ী চাই যে আমার প্রোডাক্টগুলা বিক্রি হোক। সো আপনি একটা মিনিমাম কমিশন রাখলেন এইখানে, রাখার পর আপনার কিন্তু প্রোডাক্ট বাছাই করা কমপ্লিট, আপনার দোকানের সাথে ওদের সাথে কন্ট্যাক্ট করা কমপ্লিট, তার মানে আপনার প্রোডাক্ট রেডি, বাছাই রেডি, প্রোডাক্ট অলরেডি ডিসপ্লেতে আছে। আপনার কিন্তু দোকানের জন্য খরচ করতে হইতেছে না, এই দুইটা কাজ করার জন্য আপনার কিন্তু কোনো খরচ নাই। তিন নাম্বার যে কাজটা করবেন, মার্কেটিং। এখন মার্কেটিং কেমনে করবেন? মার্কেটিং ইন জেনারেলি অনলাইন এবং অফলাইন দুইভাবে হইতেছে না সারা পৃথিবীতে, ট্রেডিশনাল মার্কেটিং এবং ডিজিটাল মার্কেটিং। সো আপনি চাইলে ট্রেডিশনাল মার্কেটিং করতে পারেন, সেটা কিভাবে? মানুষের মুখে মুখে বলা, তাই না? যে দোস্ত আমার কাছে প্রোডাক্ট আছে, তুই নিলে নিতে পারোস এই প্রোডাক্ট, এটা হইলো ট্রেডিশনাল মার্কেটিং। বাট আমরা ট্রেডিশনাল মার্কেটিংয়ের দিকে বেশি একটা যাব না।
আমরা ফোকাস করব অনলাইন মার্কেটিং বা অথবা ডিজিটাল মার্কেটিংয়ের দিকে। 3 নম্বর স্টেপ হইল মার্কেটিং। এই স্টেপে আপনি কি করবেন? এখন আপনি এই মার্কেটিং করার জন্য কি অনেক টাকা খরচ করবেন বা ইনভেস্ট করবেন? না। আপনাদের প্রত্যেকটা মানুষের কিন্তু একটা ফেসবুক আইডি আছে এবং ওই ফেসবুক আইডিতে অনেকগুলা গ্রুপ আছে এবং আপনার আইডিতে মিনিমাম 3, 4, 5 হাজার কিন্তু ফ্রেন্ডস আছে। কারণ অ্যাভারেজ প্রত্যেকটা আইডিতে অন্তত 3-4 হাজার ছেলে মেয়ে অলরেডি থাকেই ফ্রেন্ড লিস্টে, তাই না? এবং আপনার ওই লোকাল এরিয়ার কিন্তু অনেক উদ্যোক্তাদেরও গ্রুপ আছে। অপশন হলো দুইটা, প্রথম হলো আপনার আইডি, দ্বিতীয়ত হইলো ওই সমস্ত গ্রুপ টার্গেট করা। আপনি যেই কাজটা করবেন, ওই যে যে প্রোডাক্টগুলো আপনার দোকানে গেছেন, কথা বলছেন, ওই প্রোডাক্টগুলা আপনি সুন্দর করে আপনার মোবাইল দিয়ে ছবি তুলবেন। মডেল আপনি হইলেও সমস্যা নাই, অথবা শুধু ছবি দিলেও সমস্যা নাই, অথবা ওই প্রোডাক্ট রিলেটেড অনলাইনে আপনি সার্চ করবেন, দেখবেন ওই যে মডেল, ওই মডেলে কিন্তু অনেক ড্রেস অনলাইনে খুব সুন্দর করে ছবি দেওয়া অলরেডি চলে আসবে। আপনি মেক করে নিতে পারেন নিজের মতো করে, অথবা আপনি ছবিও তুলতে পারেন, কোনো সমস্যা নাই। ওই ছবিগুলা বা ওই প্রোডাক্টের ডিটেলস সহ আপনি আপনার ফেসবুকে পোস্ট করা শুরু করবেন, মার্কেটিং করা শুরু করবেন। এবং আপনার ধরেন 4000 ফ্রেন্ড আছে, আপনি প্রতিদিন 50 জন মানুষকে তাদেরকে ইনবক্সে আপনি তাদেরকে অফার করবেন, তাদেরকে কনভিন্স করবেন যে ভাই আমি ব্যবসা শুরু করছি নতুন, সো আমার কাছ থেকে তুমি হুডি নিলে 50 টাকা কম পাবা, বা একটা ডিসকাউন্ট চলতেছে, একটা অফার চলতেছে, তুমি আমার কাছ থেকে চাইলে নিতে পারো, নাও নিতে পারো, সমস্যা নাই। আপনি কাউরে ফোর্স করবেন না যে কিনো কিনো কিনো, দরকার নাই। আপনি তাদেরকে ইনফরমেশন দিবেন, কারণ সে আপনার ফ্রেন্ড লিস্টে আছে অলরেডি, কিন্তু ওই মানুষগুলো আপনার ট্রাস্ট করে। হ্যাঁ, সো আপনি তাদেরকে এইভাবে অর্গানিক মার্কেটিং করবেন, আপনার আইডিতে পোস্ট করবেন, ইনবক্সে তাদেরকে নক করবেন। আমার ধারণা আপনি 50টা মানুষটা 100টা মানুষটা নক করলে এখান থেকে দু একটা সেলস আসা পসিবল, নাও হইতে পারে বাট আসতে পারে। কারণ আপনি যখন প্রথম প্রথম শুরু করবেন সবাই জানতে শুরু করবে যে আপনি একটা ব্যবসা বাণিজ্য শুরু করছেন অনলাইনে, আপনি ব্যবসা করেন। 2 নম্বর কাজটা হইলো এই যে এই মার্কেটিংয়ের 2 নম্বর কাজ হইলো আপনার লোকাল এরিয়াতে যে গ্রুপ আছে উদ্যোক্তা, ওই গ্রুপে গিয়ে আপনি পোস্ট করবেন। আর একটা সব থেকে ইম্পর্টেন্ট যেই কাজটা মানে করবেন সেটা হইলো ভিডিও তৈরি করা। এই জিনিসটাই মানুষ করে না। এই যে একটা মার্কেটিংয়ের একটা সাইট কথা বলছি, ছবি এবং লেখা, তাই না? এখান থেকে সেল জেনারেট কতটুকু হবে আমরা কেউ জানি না, বাট হইতেও পারে নাও হইতে পারে। কিন্তু আপনি যখন ভিডিও তৈরি করবেন, ভিডিও বা লাইভ করবেন, আপনি যেই প্রতিষ্ঠানের সাথে ব্যবসায় নেগোশিয়েট করছেন ওই প্রতিষ্ঠানের দোকানের ভিতর গিয়ে আপনি প্রয়োজনে ভিডিও করবেন, সামনে এসে কথা বলবেন, আপনার শার্টটা দেখাবেন, হুডিটা দেখাবেন যে আমাদের এখন নতুন ধামাকা কালেকশন, এই ডট ডট ডট। আপনি 1 মিনিট থেকে 1.5 মিনিটের একটা ভিডিও করবেন। এই ভিডিওটা করার পর এই ভিডিও মার্কেটিং আপনি শুরু করবেন। কিভাবে? আপনি আপনার আইডিতে পোস্ট করবেন এবং ওই সমস্ত ফেসবুক গ্রুপে আপনি পোস্ট করবেন। লাইভেও আসতে পারেন যদি আপনার স্কিলটা থাকে যে হ্যাঁ আমি লাইভে আসলে কোনো প্রবলেম নাই, কথাবার্তা জড়াই যাবে না। এবং কয়েকটা ভিডিও করার পর আপনার কথা বলার জড়তা অলরেডি চলে যাবে। সো আপনি যখন ভিডিও করা শুরু করবেন এবং ভিডিও মার্কেটিং করবেন, তখন আপনার সেল জেনারেট হওয়ার পসিবিলিটি অনেকটা বেশি। কারণ মানুষ এখন লেখা অথবা লিখা অথবা ছবির থেকে ভিডিওতে অনেক বেশি গুরুত্ব দেয়, তারা ওইখানে রেসপন্স অনেক বেশি করে। সো এই দুইটা উপায়ে কিন্তু আপনি সেলস জেনারেট করতে পারেন। ঘটনাটা কি দাঁড়াইলো, আপনি যদি মাসে ধরেন বা প্রতিদিন ধরেন যদি 4টা থেকে 5টা প্রোডাক্ট সেল করতে পারেন, কারণ আপনার মার্কেট তো অনেক বড়, পুরা জেলাটাই আপনার মার্কেট, তাই না? বা ওই শহরের এরিয়াটা আপনার মার্কেট। আপনি চাইলে কিন্তু আপনার ওই অন্য উপজেলায় কুরিয়ার করে পাঠাই দিতে পারতেছেন, কোনো সমস্যা নাই। কিন্তু আপনাকে বুঝতে হবে আপনি যেই শহরে থাকেন ওইখানে মিনিমাম 3, 4, 5 লাখের একটা মার্কেট আছে। সো আপনার আইডিতে কিন্তু মানুষজন আছে। সো প্রতিদিন যদি 3-4টা সেল হয়, 5টা সেল হয়, এবং আপনি যদি এখানে একটা মিনিমাম প্রফিট রাখেন, সো প্রতিদিন দেখা যাবে 500 টাকা করে প্রফিট করা পসিবল এবং মান্থলি 10-15 হাজার টাকা আয় করা আমার কাছে মনে হয় না খুব একটা কঠিন কাজ। সো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। পেইড মার্কেটিং করে কিভাবে আপনি 10-15 হাজার টাকা ইনভেস্ট করে একটা ব্যবসা দাঁড় করাইতে পারেন, যদি এই বিষয়ে ভিডিও প্রয়োজন হয় অবশ্যই কমেন্টস করবেন, পুরা ডিটেলস আপনাকে বলে দেবো ভিডিওতে কিভাবে এই ব্যবসাটা দাঁড় করানো যায়। Take care.